বন্ধুরা, আজকে একটা অনেক দিন পর ব্লগ নিয়ে চলে এলাম। তো জিপি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর হচ্ছে ব্লগটা হবে আমি সারাদিন কি করি না করি সেটা তোমাদেরকে শেয়ার করব। তো ঠিক আছে, পুরো ব্লগটা দেখতে থাকো। আমি হচ্ছে এই ঘুম থেকে উঠছি, তো দেখো পিছনে বিছানা ঘর কীরকম হয়ে আছে অগোছালো, এগুলো গোছাবো, তারপরে স্নান করতে যাব, পুজো করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। কাটা দেখো কি শব্দ হয়, সেই ব্লগে যে আমি বলছি সব মানে শব্দ হয়েছে এরকম শো শো কেমন একটা শব্দ হয়েছে। এইদিকে বিছানা আলনা টালনা এগুলো গোছাবো। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখবে কিন্তু। আজকে আকাশটা কত সুন্দর রোদ বেরোইছে। আর এইদিকে দেখো আমাদের বাদাম মেলা হয়েছে, এগুলো আর কি রোদে শুকোতে দেওয়া হয়েছে, এখনো রোদটা ভালো করে আসেনি।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
আর আমার বর ওই বাদামের গানটা বলছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। কো আমি চান করে চলে এসেছি, এখন ঠাকুর পুজো করব। তো আজকের ওয়েদারটা পুরো একদম খুব সুন্দর, মানে তখন ভাবছিলাম রোদ বেরোবে, এখন ততটাও রোদ বেরোচ্ছে না। এখন আমি পুজো করব। তো ঠিক আছে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ওকে তার মুড়ি আর হচ্ছে এখানে হচ্ছে সবের তরকারি আলু দিয়ে, আর এটা হচ্ছে মিষ্টি খাচ্ছে। আবার বিছানায় এনে দিয়েছি, ওদিকে নাকি যাবে না, এখানেই খাবে। আর হচ্ছে আজকে হচ্ছে তাড়াতাড়ি মা রান্না করছে, কারণ হচ্ছে আজ বাদাম যে লাগানো হয়েছে ওখানে হচ্ছে লোক লাগানো হয়েছে, তো তাই দশটার দিকে কারেন্ট ভাত খাবে, তার জন্য আমি এদিকে পুজো করব, দেরি হবে, তাই মা রান্না করে নিচ্ছে। আর এই যে আমার বর খাচ্ছে। তো আমি এখন পুজো করতে যাচ্ছি। তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো পুরো।
দেখো।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে ও মোবাইল দেখছিল, মোবাইলটা ছাড়িয়ে নিলাম, দেখি দেখো কি মনটা খারাপ আর কান্না করছে, কি অবস্থা। তো চলো দেখাচ্ছি ঠাকুমা কি করছে।
মোবাইল ছাড়িয়ে ফাজলামি করছো?
ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুমা কি করছে। ঠাকুমা তুমি কি করছো? এই দেখো ঠাকুমা আম কাটছে।
হুম
এগুলো এগুলো সেদিন ঝড়ে পড়ছিল না এই আমগুলো, আর সেগুলো কাটছো।
হুম হুম হ্যাঁ,
এগুলো কেটে কাটছো কেন, কি হবে?
আচার হবে।
ও আমের আচার হবে। আচ্ছা ঠাকুমা দেখো আম কাটছে। এত বয়স হয়ে গেছে তবু দেখো কি কাজ করে ঠাকুমা। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। ঠাকুমা আম কাটছে, কাটুক।
এই যে আমাকে ব্লগ দেখাতে বলছে যে কি দিয়ে মুড়ি খাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করতে বলছে। পায়েল, তুমি কি দিয়ে মুড়ি খাচ্ছ?
আমি মুড়ি খাচ্ছি, তুমি যে যে দিয়ে খেয়েছো। আমি চানাচুর নেইনি, আমি হচ্ছে সয়াবিনের তরকারি নিয়েছি একটু, ওগুলো দিয়ে মাখিয়ে খাচ্ছি।
হুম হুম।
তরকারি দিয়ে মুড়ি খেতে
তুমি কি সৌরভ যোশীর মতো বড় ব্লগার হতে চাও?
অত বড় হতে পারবো না, অত বড় স্বপ্ন আমার নেই। জাস্ট একটু স্বপ্ন আছে যেন যেন একটু বড় হতে পারি।
কত মিলিয়ন সাবস্ক্রাইবার?
কত মিলিয়ন?
হুম।
আগে তো কুড়ি হাজার পঁচিশ হাজার দেখুক লোক, ওটাই যাচ্ছে না।
আচ্ছা,
আর মিলিয়ন মিলিয়ন তো যদি হয়
কত টাকা ইনকাম করতে চাও?
অনেক টাকা।
মানে সেটা কতটা?
সেটা
হুম।
মাসে এক লাখ টাকা,
মাসে এক লাখ টাকা ইনকাম করতে চাও? আচ্ছা।
মাসে মাসে এক লাখ টাকা আসবে। কত সুন্দর শপিং করবো, ওইদিকে ঘুরতে যাবো, একটা নতুন গাড়ি থাকবে, ঘুরবো পুরো দেশটা, কত সুন্দর মজা না।
এক- হুম।
দার্জিলিং ঘুরতে যাবো, সে আমাদের হচ্ছে, তারপরে ইয়ে যাবো, কি যেন এখানে মনে পড়ছে না, দীঘা যাবো, তারপরে পুরী যাবো, কত জায়গা, তারপরে ইয়ে যাবো, মানে অনেক জায়গা, আমেরিকা।
দীঘা। তারপর? আচ্ছা, এই জন্য ইউটিউবে সফল হতে চাও।
হুম, সবাই যদি আমাকে একটু সাপোর্ট করে,
হুম। হুম, আমেরিকা যাবে নাকি? আহ,
আমেরিকা, তারপরে আরও অনেক জায়গার নাম আছে, তো পুরো দেশটাই ঘুরতে চাই।
আচ্ছা, এই মুহূর্তে মনে পড়ছে না কোন জায়গায় যাব।
হ্যাঁ, আর তোমার কি স্বপ্ন?
সব ধরনের জায়গা ঘুরতে যাবো।
তুমি কোথায় কোথায় যেতে চাও?
আমি আমার স্বপ্ন হচ্ছে প্রত্যেক দিন এক লাখ করে সাবস্ক্রাইবার বাড়তে থাকুক।
হ্যাঁ না, সাবস্ক্রাইব তো বাড়বে, মানে কত টাকা ইনকাম করতে চাও মাসে?
এক কোটি।
এক কোটি? তোমার আবার স্বপ্ন এত?
হুম।
আমি আগে ছোটটাই দেখি মাসে এক লাখ মাত্র।
হুম। এখন মুড়ি খেয়ে নাও সয়াবিনের তরকারি দিয়ে।
ঠিক আছে, টাটা। ঠাকুমা তুমি কি করছো এখানে?
তুমি আবার এইসব করছো। দেখো কত বাদাম দেওয়া হয়েছে, খুব রোদ বেরিয়েছে।
এটা কিনে ভেঙে দিলে উপরে রোদ লেগে যায় তো ভেঙে দিলে
ওটা কি জিনিস? ওটা দিয়ে যে ইয়ে, ও ওটা কি কি বলে,
পাশিটা এটাকে পাশি বোঝা।
পাসনি?
হুম।
ও ওগুলো মিলে দিচ্ছে, খুব রোদ, শুকোতে হবে বাদামগুলো। এগুলো এখানে কেন? এগুলো কি, এগুলো ধুলো টুলো পড়ছে এই বাদামগুলোতে। এগুলো এখানে দিচ্ছে কেন?
এটা মিলে দিছি বাস্তব
ও ওগুলো বাছতে হবে, আর ওগুলো বেচা হয়ে গেছে।
দেখাই আমি
ও আচ্ছা, ওইদিকেও আছে বাদাম।
এটা পা দিয়াছে ভিতরে তো নিচে দিয়েছে পা ভাঙে দিছে।
এটা দিয়ে আর কি বেশি একটু পাতলা হয়। আচ্ছা ঠিক আছে, আর করতে হবে না, ওটা মেলা হয়েছে তো।
ওই।
দেখো আমরা এখন খেতে বসছি। তরকারি আছে আজকে তো নিরামিষ, সয়াবিনের তরকারি, আলু মাখা, ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা। এই যে এর খাওয়াই হয়ে গেছে প্রায়, আমি এখন বসবো। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করি, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আজকে সারাদিন কি করছি না করছি এইটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন রাত সাড়ে নটা বাজে, এখান থেকে আমি ব্লগটা শেষ শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকবে। তো ঠিক আছে, গুড নাইট সবাইকে।